নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। একটা ডিমের ভেতর ডবল কুসুম আছে, সেই ডবল কুসুমের ডিমের কারি করব। ডিমটা আমি এর আগে আমি সিদ্ধ করা দেখিয়েছি, লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করেছি, কি সুন্দর, একটু কোথাও দুবলে যায়নি প্রতিটা ডিমে। তারপরে হলুদ মাখিয়ে আমি ভেজে নিয়েছি। আর একটা ডিম ভেঙে আমি ভুজিয়া করে নিয়েছি। ভাজা হয়ে গেছে, মশলা দেব। এটা আদা রসুন গুলে রেখেছি, দিয়ে দিলাম। হলুদ দিলাম। বন্ধুরা, আমি যখন কড়াতে তেল দিয়ে তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম, তারপরে দুটো পেঁয়াজ ছোট ছোট করে কেটে দিলাম, ভাজলাম। তারপরে একটা পাকা টমেটো দিলাম, ক্যাপসিকাম দিলাম, সব ছোট ছোট করে কেটে দিয়েছি, লবণ দিলাম। এই সময়টুকুর সাউন্ডটি ওঠেনি, একটু গন্ডগোল হয়েছিল, তার জন্য আমি খুবই দুঃখিত। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল কেউ খুব একটা খায় না, সেই জন্যে অল্প করে ঝাল দিলাম। জিরা গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, চাট মশলা। মশলাগুলো কষে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম। পুরো গ্যাসটা লো করে আমি মশলা কষছি। মশলাটা খুব ভালো করে কষতে হবে, নাহলে কাঁচা গন্ধ ছুটবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তিন চামচ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছি, দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কীরকম তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবার ডিমের ভুজিয়াটা দিয়ে দেব।
লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে ডিমের ভুজিয়াটা আমি করেছি। ভুজিয়াটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কত সুন্দর জল দিয়ে দেব, আর একটু জল দেব। লবণ দিলাম, চিনি দিলাম সামান্য। প্রত্যেকটা ডিমই আমি একটু কেটে কেটে দিয়েছি দু তিন দিকে। দেখুন, ঝাল ঢোকার জন্য দু তিন জায়গায় আমি কেটে কেটে দিয়েছি। গরম মশলা দিলাম। তো এইভাবে যদি ডিমের কারি করেন, হাত পাত দুটোই চেটে খাবে সকলে। আমি ধনে পাতার গন্ধটা সহ্য করতে পারি, আমাদের বাড়ির বাচ্চারাও খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি ধনে পাতা দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন। এবার একটু ফুটুক, ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। গ্যাস আমি অফ করে দিলাম। তো আজকের মতন আমার এই রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সবাইকে।